নমস্কার, আমি সুজাতা। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের আরেকটা নতুন রেসিপি। দেখো আমি কি নিয়ে নিয়েছি, সর্ষে নিয়ে নিয়েছি চা চামচের 4 চামচ, আর রসুন ঠিক 2 কোয়া, আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। একদম অল্প পরিমাণে নিয়েছি, ঝালটা তোমাদের পছন্দের, যে যেমন ঝাল খাও। আজকে রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। কড়াইতে তেলটা ভালো করে গরম না হলে, মাছটা যেহেতু অনেক নরম, সমুদ্রের মাছ ভেঙে যেতে পারে, সেজন্য ভালো করে আগে গরম করে নিতে হবে, নইলে লেগে যাবে, তো মাছ তোলা যাবে না। তো সেই কারণে ভালো করে গরম করতে দিয়েছি। মাছটা যেহেতু অনেকটা বড় ছিল, ভাজার সুবিধার জন্য একটু কেটেও নিয়েছি। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো তোমরা এভাবে রান্না করে খেয়েও অনেক ভালো লাগবে। তোমরা জানি অনেকে অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এভাবেও খেয়ে দেখো। বেশি না, কিন্তু রসুনের কোয়াটা মাত্র 1 থেকে 2 পিস দিতে পারো, কিন্তু অনেকে অনেক পছন্দ করে অনেক দেবে, যার যার পছন্দ মতো দিয়ে নিও। আর দেখো ভালো করে আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি, দেখেছো তো পুরোটা মাছের গায়েই হলুদ মাখানো হয়ে গেল। আর এই সঙ্গে আমার তেলটাও গরম করতে দিচ্ছি। দেখো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, হলো কিনা হাত দিয়ে দেখেও নিয়েছিলাম। তো এখন ভালো করে তেলটা সারা কড়াইয়ে গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আস্তে আস্তে মাছগুলো এক এক করে ছাড়বো। এখনও আরেকটু গরম হয়নি, নইলে মাছগুলো তুলতে অনেকটা কষ্ট হয়ে যাবে। তো দেখো এক এক করে খুন্তি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু সমুদ্রের মাছ অনেকটাই নরম, কিন্তু যতই নরম হোক খেতে কিন্তু অনেক টেস্ট। তোমরা যে যে নামেই জানো না কেন, কেউ পোয়া মাছ বলে, কেউ ভোলা মাছ বলে, কিন্তু আমরা ভোলা মাছটাই বলি। তো সর্ষে পোস্ত দিয়েও ভালো লাগে, তারপর আমি যেভাবে রান্না করছি ওভাবেও ভালো লাগে। মাছটা যেহেতু অনেকটা বড় ছিল তাই কেটে নিলাম। তো মাছগুলো এবার ভেজে নিচ্ছি। চলো দেখো এক পাশ হয়ে গেছে, এবার মাছটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। আর সর্ষে দিয়ে করলে বেশি কড়া করলে ভালো লাগে না, যদিও মাছটা বেশি কড়া হয়ে গেছে, তো একটু নরম নরম করে ভাজলে বেশি ভালো হয় সর্ষের মাছটা। আর যেগুলো মশলা বলো, একটু ঝোল ঝোল কোনো যে যেমনভাবেই খাও, তো ওই মাছটা একটু কড়া করে ভাজতে হয়। আর যে কোনো সময় দেখবে তোমরা সর্ষে পোস্ত দিয়ে যেভাবে হোক ওই জাতীয় করলে তোমরা মাছটা একটু অল্প করে ভেজে নেবে। তো দেখো এই মূলোগুলো ভাজা হয়ে গেল, তো এবার নামিয়ে নেব। দেখেছ?
এবার না মাছগুলো একটু নামিয়ে নিচ্ছি। একদম অতি সামান্য মশলা দিয়ে এভাবে রান্না করে খেলে অনেক অনেক ভালো লাগে। আর সব সময় তো পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, তাই ভাবলাম এইভাবেই আজকে একটু ট্রাই করি। আমরা কখনো কখনো খাই পেঁয়াজ রসুন দিয়ে। আর দেখো কালো জিরাটাও দিয়ে দিচ্ছি। তো আমার এখানে একটু কালো জিরা কম ছিল, নিরামিষের জায়গায় রয়েছে, তো যেটুকুনো দিয়েছি হয়ে যাবে। তো এবার দেখো যে পেস্ট করে রেখেছি মশলাটা, ওই মশলাটা দিয়ে দেবো। এই দেখো এখানে ওই 1 কোয়া থেকে 2 কোয়া রসুন আর সর্ষে 4-5 চামচ আর কাঁচা লঙ্কা, এইটাই হচ্ছে উপকরণ। একদম অতি অল্প উপকরণ দিয়ে কীভাবে আমি ভোলা মাছের ঝালটা করলাম তো সর্ষে দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো একটু হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষেটা বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তো নুনের পরিমাণটা এখন দেবো না, পরে দেবো। ততক্ষণে এটা ভালো করে কষে নিই, আর যেই তেলটা ছেড়ে আসবে তারপর হালকা গরম জল দিয়ে দেবো। দেখেছো তেলটা প্রায় ছেড়েই আসছে। এপাশ ওপাশ নেড়ে নেড়ে ভালো করে নাড়া হচ্ছে এদিক ওইদিক। আর কত সুন্দর দেখো তেল ছেড়ে এসছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কা রান্না কখনো কখনো কালার খুব ভালো হয়, আবার কখনো কেমন হয়, কিন্তু শুকনো লঙ্কা রান্নাটা টকটকা রঙ হয়, দেখতেও ভালো লাগে, তাই না বলো? এবার যে মশলা দেওয়া বাকি জলটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে কষিয়ে নিচ্ছি, পরে ঢেলে দেবো পুরো জলটাই। দেখেছো পুরো তেল ছেড়ে এসেছে, দেখতে পেয়েছো? এবার এই যে গরম জল করা ছিল, আমার সবসময় থাকে চায়ের পাত্রের মধ্যে আমি গরম জল করি, সেই জলটা ঢেলে দিলাম। ধনে পাতা দিলেও ভালো হতো, যেহেতু রসুন পড়েছে ধনে পাতা দেবো না, রসুন না দিলে অবশ্যই ধনে পাতা দিতাম। দেখো কত সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। ঝোলটা দেখেছো পাতলা থাকবে না, ঝোলটা খুব টেনে আসলে তারপরে মাছটা দিয়ে দেবো। কালারটা কিন্তু সেই হয়েছে, দেখেছো? এবার জলটা ফুটে উঠেছে, এবার মাছটা এক এক করে দিয়ে দিচ্ছি।
দেখেছো? তোমরা যারা যারা পছন্দ করো ভোলা মাছ, এভাবে রান্না করে দেখো, অনেক ভালো লাগবে। দেখেছো ফুটে আসছে ঝোলটা। এবার যেহেতু নরম মাছ, ঝোলটা একটু টেনে আসলেই নামিয়ে নেব, এতটা ঝোল রাখবো না, যেহেতু সর্ষে দিয়েছি সেই কারণে। দেখো ঝোলটা ফুটে উঠছে, সুন্দর লাগছে না দেখতে কালারটা? কিন্তু লাল রঙটাই যে সবসময় পছন্দ হবে তা নয়, কখনো কখনো কাঁচা লঙ্কার তরকারিও কিন্তু অনেক অনেক ভালো লাগে। দেখো আমার ঝোলটা কতটা ছিল, সম্পূর্ণ ঝোলটা টানিয়ে নিয়েছি, একদম অল্প কিছু ঝোল রেখেছি। এই সর্ষে দিয়ে করলে ঝোল বেশি ভালো লাগে না, তাই আমরা যেহেতু একটু ঝোলা ঝোলা খেতে ভালোবাসি তাই আমরা এইভাবে খেয়েছি। তোমরা যদি মনে করো আর একটু ট্রাই করবে, অবশ্যই করতে পারো। তো অবশেষে দেখো আমার মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো দেখেছো এক এক করে নামিয়ে নিচ্ছি, একবারে তো হবে না। তো আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে রেখো। দেখেছো কত সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল যখন ভাত দিয়ে খেয়েছিলাম। একমাত্র ভাত দিয়েই বেশি ভালো লাগবে, তোমরা ট্রাই করো। আর আমার বেশিরভাগ রান্নাতেই মশলা কম, শরীরের দিকে লক্ষ্য রেখে একটু মশলাযুক্ত খাবারটা আমরা কমই খাই। তাহলে আজকের মতো আসি, টাটা, ভালো থেকো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও।